বিসমিল্লাহির রহমানির রহিম। একটি দুর্ঘটনা ঘটে গেছে আমাদের এলাকাতে। তো আমাদের গরুর পাইকার সোনাচণ্ডী হাটের উদ্দেশ্যে বের হয়ে গেছে। তো বের হওয়ার সময় গাড়িটি উল্টে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি উল্টে গেছে, গাড়িটি ধুরি ভেঙে গেছিল। তো কারোর সাথে সংঘর্ষ হয়নি, সংঘর্ষ একা একাই গাড়িটি উল্টে গেছে। তো এই জায়গাটি হচ্ছে গোমস্তাপুর এবং রহনপুর মধ্যস্থল, আমাদের দশমিনী কাঁঠাল, আপনারা অনেকে চিনেন। তো গাড়িটি একা একা উল্টে গেছে ধুরি ভেঙে। তো মানুষ এখানে মারা যায়নি এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গরু কিছুটা নষ্ট হয়েছে। তো গরু একটি জবাই দিয়েছে আমাদের এলাকার ভাইয়েরা এবং ছোট ছোট বাচ্চারা দৌড়িয়ে যেয়ে ছোরা এনে গরুটিকে জবাই করেছে আমাদের এলাকারই মানুষ। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর এমটিভি চ্যানেলের পাশে থাকবেন। আর ভালো ভালো নিত্য নতুন খবর পেতে অবশ্যই কমেন্ট করবেন, দ্রুত আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তো অবশ্যই আমি ভালো ভালো ভিডিও করার চেষ্টা করি, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বাগানে একটি গরু জবাই করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওই বাগানে একটি গরু জবাই করে রেখেছে। তো আল্লাহর রহমতে বেঁচে গেছে, বেঁচে যাওয়ার কারণে জবাই করতে পেরেছে। তার জন্যে আমরা এলাকার মানুষ ধন্য মনে করছি যে আমার এলাকার মানুষ অনেক ভালো এবং আমরা বিপদ আপদে ছুটে যাই। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।